রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে আমূল পরিবর্তন এসেছে। এখন আর আগের মতো উন্নত চিকিৎসার জন্য মানুষকে বাইরে যেতে হয় না, রাজ্যেই উন্নত স্বাস্থ্য পরিষেবার সুযোগ নিতে পারছেন বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গতকাল রাজধানীর টিবি অ্যাসোসিয়েশন হলে ত্রিপুরা রিটায়ার্ড ডক্টরস অ্যাসোসিয়েশনের কুড়িতম বার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার এন সি পোদ্দারের পৌরোহিত্যে এছাড়া ভাষণ দেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য পদ্মশ্রী ডক্টর অরুণোদয় সাহা, বিশিষ্ট শিশু চিকিৎসক ডাক্তার বিকাশ রায়, ডাক্তার ভোলানাথ সাহা, ডাক্তার দেবাশিস নাথ প্রমুখ। সম্মেলনে দুইজন প্রবীণ চিকিৎসক ডাক্তার জীবন চক্রবর্তী এবং ডাক্তার চিরঞ্জিত দেববর্মাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের উত্তরীয় ও শংসাপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী।
কিন্তু এটা আজকের এই যে রিটায়ার্ড অ্যাসোসিয়েশনটা হলো, তার মূল যে আসল উদ্দেশ্য সেটা হচ্ছে যে একটা রিলেশন, আমরা যেন কেউ হারিয়ে না, একজন আরেকজনের সাথে একটা আত্মিক যে সম্পর্ক সেটা যেন আরো মানে যেন সবসময় থাকে, সেই কারণে কিন্তু রিটায়ার্ড অ্যাসোসিয়েশনের স্থাপনা হয়েছে। পাশাপাশি এই রিলেশনের মাধ্যমে আমি যে কাজটা করছিলাম সেটাকেও একটা ইউনাইটেড ওয়েতে সাধারণ মানুষের মুমূর্ষু যারা পেশেন্ট আছে তাদের জন্য আমরা কাজ করার একটা প্ল্যাটফর্ম হয়। তো সবসময় মনে হয় যেন সময় চলে যাচ্ছে, কিন্তু কাজ আরো বেশি করে করতে হবে। এর জন্য বললাম রিটায়ার্ড শব্দ মাথায় ঢুকলে কাজ হবে না, খুব কুইকলি কাজ করতে হবে, কুইক ডেলিভারি দিতে হবে।